এই জারবেরা ক টাকা?
25 টাকা।
এখানে কটা চারা আছে?
একটাই স্যার।
গোলাপ মোলাপ আনোনি?
এই তো
এনে ওই ইয়ে আনোনি?
ওই গোলাপ নেবো না।
কি জবা, একটা কাঁচা হলুদ আছে, একটা লাল আছে, একটা বেগুনি আছে।
এগুলো কি গাছ? জবা। ও লাগিয়ে রেখেছি তো জবা বলেছিল।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. তো সকালবেলাতে একটা কাকু দেখছি অনেকগুলো ফুলের চারা গাছ নিয়ে এসছে বিক্রি করার জন্য। তো সেখান থেকেই আমরা অনেকগুলো ফুলের চারা কিনেছি। তো চলো এবার বাড়ির ভিতরে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কি কি ফুলের গাছ কিনেছি। তো এখানে দেখো আমি সব ফুলের চারাগুলোকে নিয়ে একটা সুন্দর ভিডিও করছিলাম, কারণ গাছে গাঁদা ফুলগুলো ফুটেছিল, তো দারুণ লাগছিল দেখতে। আর অন্যান্য যে গাছগুলো কিনেছিলাম ওই গাছগুলোতে কুড়ি হয়েছিল, কিন্তু ফুল ফোটেনি। তো যাই হোক, এবার চলো দেখি কি কি ফুলের গাছ কিনেছি। কিনেছিলাম হচ্ছে গাঁদা ফুলেরই গাছ কিনেছিলাম তিনটে, মানে তিনটের মধ্যেই একটার মধ্যেই দুটো করে ছিল, মানে মোট ছটা। আর একটা ফুল গাছ হচ্ছিল গাজেনিয়া, আর একটা ছিল জারবেরা, আরেকটা যেন কি একটা ছিল, ওটার নাম আমি ভুলে গেছি, বলেছিল কাকুটা কিন্তু আমি নামটা ভুলে গেছি। আরেকটা কিনেছিলাম পিঙ্ক সাদা, এরকম একটা ফুল হবে, জবা ফুলের গাছ। তো এই গাছগুলোই আর কি কেনা হয়েছিল। তো এবার আমি মানে কাগজগুলো খুলে খুলে রাখছি লাগাবো বলে ফুল গাছগুলো। আর ওইদিকে দেখো আমার জেঠি টবে মাটিগুলো খুঁড়ছিল, খুঁড়ে আর কি গাছগুলো লাগাবো বলে। তো যাই হোক, তারপরে এই দেখো এই গোলাপ ফুলের গাছটা আমি ওই পাশ থেকে নিয়ে আসলাম। এই গাছটা না কি হয়েছে কি জানি কদিন ধরে মানে খুব সুন্দর ফুল হয়, গোলাপ ফুলগুলো খুব সুন্দর হয় গোলাপি রঙের, কিন্তু গাছের পাতা মানে কচি কচি পাতা বেরোচ্ছে, তো বেরোচ্ছে আর নেতিয়ে যাচ্ছে, মানে কি হয়েছে বোঝা যাচ্ছে না যে নতুন পাতা বেরোচ্ছে তাও এরকম মরে মরে কেন যাচ্ছে। তো সেই জন্য আগে জেঠি বললো এই গাছটাই দেখি কি হয়েছে না হয়েছে, তারপরে ওই নতুন ফুলের চারাগুলো লাগাবো। তো যাই হোক, তারপরে মাটিটা খোঁড়া হলো, দেখা হলো যে গোড়াতেই একটা মানে শিকড় শুকিয়ে গেছে, সেই জন্যই আর কি সব গাছের পাতাগুলো ওরকম হচ্ছে, হয়ে গিয়ে শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে ওইটাই আর কি ফেলে দিয়ে, মানে যে শিকড়টা শুকিয়ে গেছে ওটা ফেলে দিয়ে ওই যেটা বেঁচে ছিল ওইটাই লাগানো হলো। তো তারপরে তো অনেকগুলো টব ছিল, সেই টবে সব টবেই মাটি দেওয়া ছিল, কারণ আমাদের বাড়িতে তো আগেও অনেক ফুল গাছ হয়েছিল, তো সেই সব ফুল গাছগুলোতে ফুল হয়ে গেছে, গাছগুলো না মানে কেমন মানে মরে গেছে। আর যেগুলোতে ছিল এগুলোতে পাশ দিয়ে চারা বেরোচ্ছে, সেই জন্য আর ওই টবগুলোতে লাগাবো না, এই জন্য নতুন টবে আগের থেকেই সব মাটি দিয়ে রাখা হয়েছিল, কারণ জানে শীতকালে সব ফুলের চারা টারা আসবে, ওগুলো কেনা হবে, ওগুলো লাগানো হবে, সেজন্য আগের থেকেই মাটি দিয়ে টবগুলোকে আর কি ইয়ে করা হয়েছিল, ভর্তি করে রাখা হয়েছিল সব সার মাটি দিয়ে। তো যাই হোক, এখন দেখো সব মাটিগুলো এক জায়গাতে করে তারপরে সব টবে টবে দিয়ে লাগাবে ফুলের গাছগুলো। তো সেই জন্য এখানটায় মাটিগুলো যেহেতু অনেক দিন আগে দেওয়া হয়েছিল না, মাটিগুলো কেমন বসে গেছে, এই জন্য সব খুঁড়ে খুঁড়ে তারপর সুন্দর করে সব টবের মধ্যে ফুল গাছগুলোতে লাগিয়ে দেবো। তো এখানে দেখো আমি হচ্ছে মাটিগুলো খুঁড়ছি, খুঁড়ে খুঁড়ে একটা একটা করে লাগাচ্ছি। তো এই করছিলাম। আর ওই যে আমাদের ওই পাশটা দিয়ে দেখা যাচ্ছে, ওই দিকেও অনেক গাঁদা ফুলের গাছ হয়েছে, ওগুলোকে বলা হয় রক্ত গাঁদা। ওই গাঁদাও তো বহুত হয়েছে, সারা বাড়ি জুড়ে ওই ফুলের গাছই অনেক। হ্যাঁ, তাছাড়া আরও অনেক, যেমন চন্দ্রমল্লিকাও দু তিন রকম, মানে দু তিন কালারের হয়েছে। তারপরে আরও অনেক রকম ফুলের গাছ হয়েছে। মানে গাছগুলো কী বলতো, এখন তো শীতের শুরুতেই মানে ফুল দিয়ে দিয়েছে, এই জন্য এখন আর অত ফুল হয় না গাছটাতে, একটা দুটো করে ওই চন্দ্রমল্লিকাগুলোতে ফুল হচ্ছে, আর বাদ বাকিগুলো সব ফুলগুলো একদম হয়ে শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওই দেখো এইদিকে আমি আর জেঠি মিলে বসে গেছি লাগাতে। চলো ফুল গাছগুলো এক এক করে লাগিয়ে নিই। তো তারপরে ফুল গাছ লাগাতে লাগাতে আমাদের টবই শর্ট পড়ে গেছে। তো তারপরে যা তা পেয়েছি, মানে যেটা সেটা ছিল, এই দেখো এইরকম আমি যেটাতে খুঁড়ছি আর কি দা দিয়ে মাটি ওই সব, তারপরে ঘর টর যা ছিল সব কিছুতেই আর কি ফুল গাছ আমরা লাগিয়ে দিয়েছি, লাস্টে আর কিছু পাইনি। আর ওইটার মধ্যে না যেটি সমস্ত কিছু আর কি শাকসবজির খোসা রেখে দিত অনেক দিন ধরে, মানে পচে সার হবে, তো সেটা দিয়েই আর কি গাছগুলো লাগাবে এরকম। তো দেখো আগে ওইগুলো দিয়ে নিচ্ছে, তারপরে মাটি দিয়ে তারপরে কিন্তু ফুল গাছটা লাগাচ্ছে। তো যাই হোক, তো অনেকগুলো টবই আমাদের আছে, তো সব টবেই মানে ফুল গাছ লাগানো আছে, এই জন্য লাস্টে গিয়ে আমাদের টবেই শর্ট পড়ে গেছে। তো যাই হোক, সব কিছু আর কি ম্যানেজ করে আমরা ফুল গাছগুলো লাগিয়ে তো ফেলেছি। এরপরে দেখো কত সুন্দর লাগছে, মানে গাঁদাগুলো লাগানোর পরে কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, পরে যখন সব গাছগুলো লাগানো হয়ে যাবে তারপরে এক জায়গায় রেখে দেখাবো, অনেক সুন্দর লাগছে। আরও যে চন্দ্রমল্লিকা আছে, তারপরে গোলাপ ফুলের গাছ আছে, তো সবগুলো একসাথে পরে লাস্টে সুন্দরভাবে দেখিয়ে দেবো। এখন ফুল গাছগুলো ভালোভাবে লাগিয়ে নিই। তো তারপরে আমাদের গাঁদা ফুলের গাছগুলো লাগানো হয়ে গেছে। এরপরে যে জারবেরা আর গ্যাজেনিয়া ফুল গাছটা ছিল, তো ওইটা লাগানোর জন্য আর কোনো টব ছিল না, ওই জন্য ওই ঘটের মধ্যে করে লাগাতে গেছিলাম। তখন আমার মা বলছে কি, আমার কাছে একটা ভালো টব আছে। তো আমি বলছি কীরকম টব? তারপর দেখছি ওই যে ওই পাশে একটা ফুল গাছ লাগানো রয়েছে দেখছো, ওরকমই একটা ইয়ে মালসা মতো ছিল, তো ওইটা দিয়ে গেল। তো যাই হোক, ওইটা যেহেতু অনেকটা বড় ছিল আর গ্যাজেনিয়া আর জারবেরা গাছগুলো ছোটো ছোটো ছিল, তো তাই ছোটো জায়গাতেই লাগানো হয়েছে। কারণ আগের বছরও আমাদের বাড়িতে যে জারবেরা গ্যাজেনিয়াটা ছিল, ওই ফুল গাছগুলো না এই বছরে আর সেরকমভাবে ফুল দেয়নি। ফুল দেয়নি বলতে বীজ লাগানো হয়েছিল, গাছই হয়নি। তো আবার নতুন করে লাগানো হয়েছিল, তাই জন্য আবারও আজকে এসেছিলো, তো আজকে আবার অন্য কালার দেখে তাই জন্য নেওয়া হয়েছে। তো যাই হোক, এই দেখো এখানে আমি লাগিয়ে নিলাম।
তো যাই হোক, ম্যানেজ করে সব গাছই মোটামুটি লাগানো হয়ে গেছে, কিন্তু এইবার রাখার পালা গাছগুলোকে এক জায়গাতে। কিন্তু আমাদের বাড়িতে না জায়গাটা খুবই শর্ট, শর্ট বলতে কি বলো তো, দুপাশ দিয়ে এই যে ফুল গাছ লাগানো দেখতে পাচ্ছ, মানে কোনো জায়গায় ফাঁকা নেই। তো এই এতগুলো গাছ কিনেছি, সব গাছগুলো এক জায়গায় রাখবো, তারপরে ভিডিও করব, বা সব গাছগুলো এক জায়গায় রেখে খুব সুন্দর ফুল টুল দেবে, সেরকম দেখতে ভালো লাগে না, সেই জন্য সব এক জায়গাতেই রাখা হবে। তো সেই জন্য এই জায়গাটা একটু ফাঁকা পাওয়া গেছে, তো আমি এই জায়গাতেই একটা একটা করে টব এনে রাখছিলাম। আর দেখো কোনো জায়গা কিন্তু ফাঁকা নেই, সারা বাড়িতে দেখেছো সব জায়গাতে ফুল গাছ লাগানো, কোনো না কোনো ফুল গাছ লাগানোই থাকবে আমাদের বাড়িতে। তো যাই হোক, এখানটাতে একটু ফাঁকা পাওয়া গেছে, ফাঁকা পাওয়া যায়নি, তাও একটু ফাঁকা করে নেওয়া হয়েছে জায়গাটাকে। ওখানেও ছিল একটু ফাঁকা ফাঁকা করে ছিল, সেই জন্য আমি একটু সাইডে সরিয়ে দিয়ে ভালো করে আর কি সব গাছগুলো এখানে এনে রাখছিলাম, কারণ এক জায়গাতে রাখলে কি হয় বলো তো, দেখতে ভালো লাগে। তো যাই হোক, আমার গাছগুলো তো সব আনা হয়েও গেল। এরপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি গাছে। তো এই যে ফুল গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, এরপরে এই দেখো আমি দেখিয়ে দিচ্ছিলাম কত সুন্দর লাগছিল না আমাদের একটা ছোট্ট বাগান, ফুলের বাগান। তো কেমন লাগলো? যখন সব গাছগুলোতে ফুল দেবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।